সালামু আলাইকুম, আমি হচ্ছি আট নং কোটি ইউনিয়ন যুব জামাতের সেক্রেটারি জামাত ইসলামের। আর আপনারা যে আজকে, আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, আপনারা যে এই জায়গায় ব্যবসা করতেছেন এই জায়গাটা হচ্ছে আমার, ঠিক আছে? আমার ঘর হচ্ছে এটা, আমার বাড়ি এটাই, এই জায়গাও আমার। তো আপনারা যে ব্যবসা করতেছেন আপনারা সুন্দর করে ব্যবসা করেন। যদি আপনাদের কাছে কেউ এই জায়গার মধ্যে বসার কারণে কোনো টাকা পয়সা চায়, সাদা মাদা চাই, তাহলে আমি সিরাজুল ইসলাম, আমার একটু খবর দিবেন, তার আট গিয়া তার প্যাকেট করে থানায় দিয়ে দিব। কথা বুঝছেন? কেউ যদি চাঁদা চায় তাহলে আমারে খবর দিবেন। আমরা কিন্তু অনেক জায়গায় দেখি যে আপনারা মানে বিভিন্ন মাহফিলে অথবা উরুষে যান, গেলে ওই আপনারা বসার কারণে আপনাদের কাছ থেকে টাকা নেই, এরকম হয়েছে নিচে কোনোদিন হয়েছে না? আচ্ছা ঠিক আছে, এই জায়গায় নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা ব্যবসা করেন। কেউ যদি চায় একটু খবর দিবেন, এটা আমার ঘর। তার আট। সালামু আলাইকুম ভাই, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি হচ্ছি আট নং কোটি ইউনিয়ন যুব জামাতের সেক্রেটারি জামাত ইসলামের, ঠিক আছে? আপনারা যে আজকে ব্যবসা করতেছেন এই জায়গাটা তো আমার কিন্তু, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে এটা, আর এই জায়গাটা আমারই। তো আপনারা যদি এই জায়গায় ব্যবসা করতে গিয়ে, আমি আজকে কি আপনাদের কাছে কেউ চাঁদা মাদা চাইছে? আমরা খবর পাইছি যে বিভিন্ন জায়গায় আপনারা যখন যান উরুষে মাহফিলে আপনাদের কাছ থেকে নাকি মানে ওই মানে বসার কারণে টাকা নেই, মানে চাঁদা নেই আর কি, আমরা বলি চাঁদা। তো এরকম যদি কেউ নেয় আপনাদের কাছে আজ যদি আজকে চাই, তাহলে আমার একটু খবর দিবেন। আমার নাম সিরাজুল ইসলাম, আমার বাড়ি এটাই, ঘর এটাই, আপনারা খবর দিবেন। খবর দিলে তার আড্ডা তারা থানায় জায়গা মতো দিয়ে দিব, বুঝছেন? একটু স্মরণ করেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম। না এটা আমি হচ্ছি সিরাজুল ইসলাম। আপনারা যে আজকে ব্যবসা করতেছেন জায়গাটা কিন্তু আমার, কথা বুঝতে পারছেন? আমার বাড়ি কিন্তু এটাই, এটাই আমার ঘর। তো আপনাদের এই জায়গার মধ্যে যদি ব্যবসা করতে গিয়া কেউ যদি আপনাদের কাছ থেকে কোনো ধরনের সাদা মাদা আসা যে আপনার এই জায়গার মধ্যে বইছেন, আমার দশ টাকা দেন, বিশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, এরকম যদি চাই আমার একটু স্মরণ করবেন, আমার ঘর এটাই, আমারে খবর দিবেন, ঠিক আছে? তাহলে আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে? আমি হচ্ছি আপনার বাংলাদেশ জামাত ইসলামের যুব জামাতের সেক্রেটারি, ঠিক আছে? জামাত ইসলামের লোক আমরা, আমার জায়গায় আপনারা ব্যবসা করতেছেন, যদি কেউ চায় চাঁদা এসে তাহলে আপনি খবর দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি হচ্ছে আট নং কোটি ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের যুব জামাতের সেক্রেটারি, ঠিক আছে? আপনারা যে আজকে ব্যবসা করতেছেন এই জায়গাটা কিন্তু আমার, ঠিক আছে? এটা হচ্ছে আমার বাড়ি আর এটা আমার জায়গা কিন্তু। তো আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় যখন আপনারা মানে মাহফিলে উরুষে বিভিন্ন জায়গায় যান, তখন আপনারা ব্যবসা করতে গেলে আপনাদের এখান থেকে হয়তো আপনাদের কাছ থেকে চাঁদা মাদা উঠাই, চাঁদা মাদা উঠাই। তো এই জায়গার মধ্যে যেহেতু জায়গা আমার আর আমি হচ্ছি যুব জামাতের সেক্রেটারি, আপনাদের এই জায়গা থেকে যদি কেউ আপনাদের কাছে চাঁদা মাদা চাইতে আসে আমারে খবর দিবেন। আজকে চাইছে? চাইছে না, আমারে খবর দিবেন, আমারে স্মরণ করবেন, আমার বাড়ি এটা, এটা আমার ঘর, ঠিক আছে? আমার স্মরণ করবেন, আমার কথা বলবেন। যদি চাই তাহলে খবর দিলে আমার থানায় পাঠিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে।